নমস্কার দিদি, কোথা থেকে এসছো বলো?
নমস্কার, আমি এসেছি মদনপুর থেকে।
মদনপুর থেকে।
হুম।
ফার্স্ট টাইম এলে?
হ্যাঁ, এই তিনটে জিনিস নিয়েছি।
কি কি নিয়েছো দেখি। একটা ইয়াররিং নিয়েছে লাইট ওয়েটের মধ্যে, ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর। আর একটা লকেট নিয়েছে লাইট ওয়েটের মধ্যে, ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর। আর এক জোড়া নুপুর নিয়েছে সিলভার। কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো? পেয়েছো হ্যাঁ, কার্ড নিয়েছো আমাদের?
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, আবার আসবো তো
কত পার্সেন্ট বলেছে দেখি কার্ডটা দেখাও। টোয়েন্টি সিক্স পার্সেন্ট বলেছে লাইফ টাইমের জন্য, তাই তো?
লাইফ টাইম। হ্যাঁ,
ধরো, কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লাগলো ওই দাদার একটা কথা শুনে যে যেই দামে কিনেছি সেই দামে আবার আমি পাবো, যার জন্য আমি খুব খুশি।
আর আমাদের কালেকশন কেমন লাগলো?
কানেকশানগুলো বেশ ভালোই, অনেক জিনিসই দেখতে পছন্দ হয়েছে, কিন্তু এখন অতটুকু মানে বাজার টানা হয়নি যে নেবো, তাই আবার পরে আসবো।
আর আদার্স যারা আছে কাস্টমার, তাদেরকে কি কি বলতে চাও তুমি?
তাদেরকে এটাই বলতে চাইবো, তারা যেন সবাই এসে এখানে কেনাকাটা করে। ডিজাইনগুলো খুবই সুন্দর, মনের মতন ইচ্ছার মতন মানে মানুষ নিতে পারবে। একটা পছন্দ হবে না তার একটা নিতে পারবে, এমন এমন জিনিস আছে এনাদের কাছে।
তুমি এত দূর থেকে এসে স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ
যেটা দেখেছো ওটাই পেয়েছো তো ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ,
এত দূর থেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি, আবার এসো।
thank you.